যে বিদায় নিয়ে যাই হোক, তার মৃত্যুর আগ মুহূর্তে তার মূল্যায়ন হয় নাই এবং কোনো পত্রপত্রিকা আপনারা আজকে তাকিয়ে করছেন, কাউকে ই করা হয় নাই। তাহলে এদেশে কোনো গুণীজনকে কোনো সম্মান করা হয় না। বিশেষ করে আমি বলবো সাংবাদিকদের মাধ্যমে আপনি যতই বলেন আমি দেওয়ান নজরুল, আমি বুঝি, আপনার এবার কত আমাকে চেনেন, আমি তো বড় বড় ছবি পরিচালক করছি, কিন্তু কিন্তু সেই আমাদেরকে মূল্যায়ন করা হয় না, কোনো পত্র পত্রিকা টেলিভিশন বলেন কোনো কিছু না। যাই হোক, জাভেদকে করা হয় না, দুঃখজনক। আচ্ছা ঠিক আছে, আমি বলি আসমান জমিন ছবিতে এরপরেই সে ডান্স ডাইরেক্টর হিসেবে বাংলাদেশের সিনেমার তার উপরে কোনো ডান্স ডিরেক্টর ছিল না, সর্বশ্রেষ্ঠ ডান্স ডিরেক্টর, গুড কোরিওগ্রাফার।
একটু মূল কথাটা বলেন যে,
কিন্তু তার প্রমাণ হচ্ছে কি, আসমান জমিন, কোরবানি এবং নিশান যেসব ছবিতে ডান্স সে করিয়েছে, বাংলাদেশের কোনো ডান্স ডাইরেক্টর তাকে সুপারসিড করতে পারে না। মঙ্গল কামনা করি। যাবে জাভেদের সঙ্গে আমার পরিচয় হয় এক মুঠো ভাতের, জাভেদ ছিল ডান্স ডিরেক্টর, তখন থেকে তার পরিচয় হয়, আমার সঙ্গে ভালো সম্পর্ক হয়। এরপরে এক মুঠো ভাতের পরে মধুমিতা মুভিজের আমরা নিশান আরম্ভ করি। নিশান ছবির হিরো কিন্তু জাভেদ ছিল না, ছিল জাফর ইকবাল। আমরা জাফর ইকবালকে শুটিং করার পরে দুটো ক্যারেক্টার ছিল, একটা সাদা একটা কালো। যে সাদা সে ছিল রাজকুমার, কালো ছিল ডাকাত। যখন আমরা শুটিং করি, পরিচালক ইবনে মিজান, আমি ছিলাম চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ওই ছবির ওই ছবির গান লেখক। চার দিন শুটিং করার পরে মিজান সাহেব চুপচাপ বসে আছে, কি করা যায়, মানে সে মন পুতো হয়নি। তা আমি বললাম যে জাফর ইকবাল কিন্তু ভালো করে নাই, কি করা যায়? কয় ঠিক, তুমি ঠিকই বলছো, কি করা যায়, আর্টিস্ট খোঁজো। তখন আর কতগুলো এদেশে যারা হিরো ছিল তাদের নাম উচ্চারণ করলো মিজান সাহেব, কি করা যায়? বললাম না, জাভেদকে আপনি কাস্ট করেন। মিজান ভাই বললো যে না, জাভেদ পারবে না, তোমরা অন্য কিছু দেখো। যা হোক, মিজান সাহেব চলে গেল। আমি জাভেদের বাসায় যাই, জাভেদকে ক্যারেক্টার বুঝালাম, তারপরে শুটিং রাখলাম বেঙ্গল স্টুডিওতে। তাকে গেট আপ মেকআপ দেওয়ার পরে ক্যামেরা অ্যাকশন বলার পরে জাভেদ যখন সেই ডাকাতের ক্যারেক্টার বাড়ালো, তখন মিজান সাহেব অবাক হলো, অদ্ভুত একটা ক্যারেক্টার করলো। যাই হোক, নিশানকে নিশানে জাভেদকে কাস্ট করা হয়, সর্বশ্রেষ্ঠ অভিনয় করে।
এবং সেই নিশান দিয়ে ওনার আসলে পরিচয় দেওয়া, এটা একটু বলেন।
এবং আমার মনে হয় যে মিজান সাহেব নিজেও বলেছে যে বাংলাদেশে ওই ক্যারেক্টার করার মতো কোনো আর্টিস্ট জন্ম হয়নি। তখন অনেক বড় বড় আর্টিস্ট ছিল, কিন্তু এত দুর্দান্ত পারফরমেন্স করেছে। এই ছবিটা ইংলিশে কর্সিকান ব্রাদার্স, ওখানে ঘোড়া ও কালো নামও হয়েছে। কিন্তু কথা হলো যে নিশানকে কেউ অন্তত জাভেদের যে অ্যাক্টিং করেছে সুন্দরভাবে, এটাকে কেউ সুপারসিড করতে পারে নাই।
আপনি এটা একটু বলেন যে এই নিশান দিয়েই তার আসলে পরিচয়, তাকে সবাই ডান্স ডিরেক্টর বলুক কিন্তু ওনাকে নিশান দিয়ে সবাই নায়ক, এটা একটু বলেন।
হ্যাঁ, এবং নিশানদেই পরিচয়। যাই হোক, আমি ওটা পরে বলি। এরপরে আমি তাকে কাস্ট করি আসমান জমিন ছবিতে, বিগেস্ট ছবি, বাংলাদেশের বিগ বাজেটের ছবি, দুটো হিরো, এবং সে কিছুটা নেগেটিভ ক্যারেক্টার করেছে।
না না, এটা একটু বলেন
এবং আসমান জমিনের সবচেয়ে বাংলাদেশের যে আসমান জমিন ছবি এবং কোরবানিতে গুড পারফরমেন্স করে আমার দৃষ্টিতে। এবং সবচেয়ে বড় কথা হলো যে এই বাংলাদেশে, হ্যাঁ হ্যাঁ আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অল্পের জন্য।
ভাই, একটু ধরে কিছু মনে না করেন, একটু আমরা নিউজে দিব তো, ছোট করে।
Thank you.
Thank you.